আজ আবহাওয়ার প্রথমেই থাকছে গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট। আজকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাত হতে চলেছে। আমরা সমস্তটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে। একদিকে ত্রিপুরা মিজোরামের দিকেও বৃষ্টি এবং শিলচরের দিকেও বৃষ্টিপাত থাকছে। একদিকে উত্তরবঙ্গের দিকে থাকছে রংপুর, ঠাকুরগাঁও, এপাশে আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি খুব মাঝারি মানের বৃষ্টি থাকছে উত্তরবঙ্গের দিকে। কিন্তু ত্রিপুরা এবং মিজোরাম প্রায় ভারী বৃষ্টি, কুমিল্লা পর্যন্ত কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা একদম সরাসরি দেখাচ্ছি উইন্ডি লাইভ স্ক্রিন থেকে। দেখুন কতগুলো জায়গায়, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে আপনার জামশেদপুর, চাকুলিয়া, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কৃষ্ণনগর, কোলাঘাট, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, যশোর, শান্তিপুর, এতগুলো জায়গাতে বৃষ্টিপাত হতে চলেছে। তো এবারে আমরা একটু বিকেলের দিকে নিয়ে যাব। বিকেলের দিকে নিয়ে যাবার পর আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলে একদম ভালো পরিমাণে বৃষ্টিপাত, পশ্চিম মেদিনীপুরের উপরে ভালো পরিমাণে বৃষ্টি, প্রায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা একটু মিটার কাঁটাটা লাগাবো এখানে। দেখুন 20.5 mm বৃষ্টিপাত, অর্থাৎ ভালো পরিমাণে ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ একদম কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির মতন পরিস্থিতি না হলেও ভারী বৃষ্টিপাত আসছে, এগিয়ে আসছে। আমরা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সেটা দেখতে পাচ্ছি। আমরা সরাসরি চলে যাব একবার উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে। আমরা এই মুহূর্তে চিত্রে কি পাচ্ছি আমরা সেটা দেখাবো। দেখুন মেঘ ধরতে শুরু করেছে, মেঘপুঞ্জ। দেখুন জায়গায় জায়গায় মেঘের কিন্তু আদিস্থান হচ্ছে এবং বাজের সিম্বল কিন্তু তৈরি হচ্ছে। আমরা বাজ কোথায় কোথায় পড়বে আমরা সেই জায়গাগুলো একটু উল্লেখ করছি, ঠিক আছে? অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এখানে দেখুন বাজ পড়ার সম্ভাবনা দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, এখানটায় আপনার রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, কাটোয়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আমরা এই জায়গাগুলোকে পাচ্ছি। এবং বৃষ্টিপাত যখন হবে তখন কিন্তু অবশ্যই সেফটি জায়গাতে কিন্তু নিরাপদ আশ্রয়ে থাকবেন, কেননা বাজ বলে কয়ে পড়ে না, যে কোনো সময় বাজ কিন্তু পড়তে পারে এবং কিন্তু বাজের কিন্তু সিম্বল তৈরি হতে পারে। দেখতে পাচ্ছেন বাজ কিন্তু পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু সরাসরি লাইভ স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিও খুবই ছোট করব, 5 থেকে 6 মিনিটের ভিডিও বানাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বৃষ্টিপাতের লোগো তৈরি হচ্ছে। এবারে আমরা নেক্সট দিন নেক্সট পার্টে কি কি আসছে তো দেখুন। এবারে আমরা জুলাই আগস্টে বৃষ্টিপাত আসছে, আগস্টে আমরা বৃষ্টিপাত পাচ্ছি। দেখুন আগস্টের কত তারিখ থেকে দেখতে পাচ্ছেন? 31 তারিখ থেকেই দক্ষিণবঙ্গে ভালো পরিমাণে বৃষ্টি, ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি উত্তরবঙ্গে চলে আসবে। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি চলে আসবে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। তো তারপরে আমরা একটু এটাকে প্লে করে রাখবো। দেখুন, আমরা যত এগিয়ে যাচ্ছি তত কিন্তু দেখছি দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত এগিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এবার 1 তারিখ, আগস্টের 1 কি পরিস্থিতি হচ্ছে আমরা সেটা এবারে দেখাবো। আগস্টের 1 তারিখ থেকে কিছুটা আবহাওয়ায় বদল আসছে, হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি। 2 তারিখ দেখুন, 2 তারিখ পরিবর্তন, এখানে 2 তারিখ পরিবর্তন হচ্ছে, আমরা একটু দেখাবো 2 তারিখ কি পরিবর্তন হচ্ছে। 2 তারিখ পুরোপুরি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ একদম টোটাল বৃষ্টিপাতের কবলে থাকবে। উত্তরবঙ্গে চলে যাবে, জলপাইগুড়ি যাবে, দার্জিলিং, কালিম্পং, কুচবিহার, জলপাইগুড়ি, রংপুর, ঠাকুরগাঁও, রাজশাহী বিভাগ, ঢাকা, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম। তারপর আমরা একটু দেখাচ্ছি আমরা কি কি আপডেটগুলো উঠে আসছে। দেখুন, আমরা 2 তারিখ যাচ্ছি, 3 তারিখ এবং 4 তারিখ, এই 2 দিন দেখতে পাচ্ছেন। এইখানে দেখুন গভীর পরিবর্তন, গভীর পরিবর্তন একদম একদম খুলনা, ঢাকা, বরিশাল, কুমিল্লা, এখানে দেখুন মেহেরপুর, রাজশাহী বিভাগ, ঢাকা বিভাগ, রংপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, পশ্চিমের জেলা ভালো পরিমাণে বৃষ্টির এফেক্ট আমরা দেখতে পাচ্ছি। কিন্তু পরিবর্তন, নিউ পরিবর্তন হচ্ছে, কিন্তু নতুন করে পরিবর্তন হচ্ছে। বৃষ্টিপাত এবারে দক্ষিণবঙ্গে কিন্তু প্রবেশ করে যাচ্ছে। এবারে কিন্তু বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা কিন্তু আসছে, এগিয়ে আসছে, বৃষ্টিপাত হবে আমরা দক্ষিণবঙ্গে এবারে দেখতে চলেছি। বন্ধুরা, মোটামুটি আমরা ভিডিও পুরোপুরি দেখাচ্ছি। আমরা একবার এবারে চলে যাব বজ্রবিদ্যুতের ঝোড়ো হাওয়ার ব্যাপারে। আমরা এখান থেকে একটু দেখাবো আপনাদেরকে আজকের ব্যাপারটা, আজকের কি পরিস্থিতি। আজকে একটু যদি একটা থেকে দেখাই, এখানে দেখুন, এখানে যদি বৃষ্টিপাতের কথা বলা যায় তাহলে এখানটাতে দুর্গাপুর, ভাগলপুর, এখানে রয়েছে ধানবাদ, এখানটা আপনার রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, মেহেরপুর, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, দুটো 24 পরগনা, উত্তর 24 পরগনা আর দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, কেশপুর, এখানে আপনার রয়েছে চাকুলিয়া, জামশেদপুর, এখানে রয়েছে আপনার হলদিয়া, ঝেঁদলা, তারপরে রয়েছে চাতলা, হ্যাঁ, ধলারা, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত থাকবে। দেখুন, এখানে স্থানীয় কিছু বাসিন্দা রয়েছে, সেই ক্ষেত্রে ওনারা বলছেন আপডেট দিতে, সেই ক্ষেত্রে আমরা এই সমস্ত জায়গাগুলো উল্লেখ করতে বাধ্য হচ্ছি। তো সেই ক্ষেত্রে মোটামুটিভাবে একটা বৃষ্টিপাত এগিয়ে আসছে। এবারে আমরা মেঘ বৃষ্টির খেলা দেখব। মেঘ বৃষ্টির খেলা দেখতে গেলে আমরা 26 তারিখের যে পরিস্থিতিটা, আমরা মেঘের উপস্থিতির হার বেশি থাকার সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাতেরও সম্ভাবনা বেশি রয়েছে। অর্থাৎ আমরা মিলিয়ে মিশিয়ে সমস্তটা পাবো। আমরা চলে যাব টেম্পারেচারে। টেম্পারেচারে কি পরিস্থিতি আসছে? টেম্পারেচার দেখুন, টেম্পারেচার স্বাভাবিকই রয়েছে, টেম্পারেচারে খুব বড় পরিবর্তন নেই, টেম্পারেচার নিয়ে খুব একটা ভাবনার বিষয় নেই। কিন্তু আমরা হিটওয়েভ কন্ডিশন পাবো না, কেননা দক্ষিণ এবং পূর্ব দিকের বায়ু সঞ্চারিত হচ্ছে, কোথাও নর্থের হাওয়া সঞ্চারিত হচ্ছে। আমরা নর্থের হাওয়া কোথায় কোথায় পাচ্ছি আমরা সেইগুলো একটু বলছি। আমরা নর্থের হাওয়া পাচ্ছি, অর্থাৎ উত্তর দিকের এবং একটু পূর্ব দিকের খেঁচা রয়েছে। খড়গপুরে একদম নর্থের হাওয়া পাচ্ছে, কলকাতা ইস্টার্লি, এবং আমরা যেইগুলো উত্তরা হাওয়া পাচ্ছে, বিষ্ণুপুর উত্তরা হাওয়া পাচ্ছে, একটু সোনামুখী উত্তর পূর্ব দিকের হাওয়া পাচ্ছে এবং পূর্ব একদম সরাসরি পূর্ব দিক পাচ্ছে বর্ধমান, আরামবাগ পাচ্ছে নর্থ ইস্টার্লি, চন্দ্রকোনা পাচ্ছে নর্থ ইস্টার্লি হাওয়া, গোয়ালতোড় পাচ্ছে নর্থের হাওয়া। অর্থাৎ সেই ক্ষেত্রে আমাদের পশ্চিম দিক থেকে যে হাওয়া ঢুকে, গরম বাতাস বা গরম একদম হিটওয়েভ কন্ডিশন, সেইগুলো আসছে না। সেই ক্ষেত্রে আমরা গরমগুলো পাচ্ছি না। হ্যাঁ, গরমগুলো কিন্তু সেই ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হচ্ছে। আমরা কিন্তু একটা আরামদায়ক পরিস্থিতিতে রয়েছি। সেই ক্ষেত্রে গরমের যে কন্ডিশনটা, সেই কন্ডিশনটা কিন্তু থাকছে না, সেই কন্ডিশনটা কিন্তু উঠে যাচ্ছে। তো বন্ধুরা, মোটের উপরে আমরা এবার একটু বাজের সিম্বল দেখাবো, বাজ কোথায় কোথায় অ্যাক্টিভ হচ্ছে। বাজের ক্ষেত্রে আমরা সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছি অনেক জায়গায় বাজ কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, খুলনা, বরিশাল। তারপরে বন্ধুরা এবারে আমরা দেখাবো, দেখতেই পাচ্ছেন গঙ্গাসাগর, জলেশ্বর, এখানে দীঘা, পুরী, পারাদ্বীপ, কন্টাই, মহিষাদল, হলদিয়া। বন্ধুরা মোটামুটি বাজের সিম্বল আমরা পাচ্ছি। বাজ দেখতে পাচ্ছেন, এই যে বাজের লোগো, বাজগুলো আমরা একটু মার্ক করে আপনাদেরকে একটু দেখাতে চাইবো, অর্থাৎ একটু ওয়েট করবেন। দেখুন এই যে বাজের সিম্বলগুলো, এই যে বাজ, এই যে বাজগুলো পড়েছে, এইগুলো পড়তে রেডি হচ্ছে, এগুলো পড়বে কিন্তু কিছুক্ষণের মধ্যেই। তো সেই ক্ষেত্রে চাকুলিয়ার দিকে কেউ যাবেন না, অবশ্যই এই বিষ্ণুপুরদের দিকে যাবেন না। মোটামুটিভাবে চাকুলিয়ার আশেপাশে কিন্তু বাজ পড়ার প্রবল আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। তো মোটামুটি আমরা এখানে দেখতে পেলাম সোনামুখীর দিকে বাজ পড়ার আশঙ্কা থাকছে। তো এ বাকি টাইমে আমরা যেটা বলতে চাইছি, বৃষ্টিপাত হলে আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করে থাকবেন। তো সেই ক্ষেত্রে আমরা এইটুকুই নির্দেশ দিতে পারি। তো সেই ক্ষেত্রে আমরা পরবর্তী আপডেটে আপনাদের সঙ্গে দেখা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।